গতকাল চরযদুবাটির ওখানে একটি ব্রিজ নিয়ে যখন আমাদের এমএলএ, আপনাদের এমএলএ যান, সেখানে একটা জনগণ বিক্ষোভ দেখায় এবং এমএলএ বলে যে ওই টাকাটা এমএলএ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু তৃণমূল থেকে বলা হয় যে সম্পূর্ণ মিথ্যা প্রচার করছে। সেটা আপনারা কীভাবে দেখছেন?
না, এমএলএ ধরুন বছরে আমরা যা জানি ষাট ষাট লক্ষ টাকা উনি পান, উনি হয়তো দিতে পারেন, কারণ আপনারা জানেন যে পঞ্চায়েতটা তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েত এবং পঞ্চায়েতে মানুষের ভোটে পঞ্চায়েত প্রতিনিধিত্ব নির্বাচন হয়নি, প্রশাসনে পরিণত হয়েছে পঞ্চায়েত ভোট। একটা গাছপাড়া গ্রাম পঞ্চায়েত উনসত্তর, আমাদের টোটাল যা বুথ আছে উনত্রিশটা বুথের মধ্যে সাতাশটা বুথ আছে, একটা বুথ আমাদের কোনো জনপ্রতিনিধি নেই। কিন্তু গত লোকসভা নির্বাচনে আমরা রেকর্ড সংখ্যক ভোটে ওখান থেকে আমরা লিড দিয়েছি গাছপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে। মানুষের ভোটের রাজনীতিতে যদি মানুষের প্রতিফলন বিজেপির পক্ষে আছে, হ্যাঁ বিধায়ক গেছেন, ওনার ওনার এলাকার বিধায়ক এলাকা পরিদর্শন উনি যেতেই পারেন, কিন্তু দুর্ভাগ্যজনক যে বর্তমান তৃণমূল শাসিত পঞ্চায়েত এবং তাদের যারা লোকজন আছেন তাকে এইভাবে বিক্ষোভ দেখেছেন, এটা আমাদের কাছে অনভিপ্রেত, এটা আমরা কখনোই এটা কাম্য নয়। উন্নয়নের স্বার্থে নিশ্চিতভাবে বিধায়কের দেওয়া হলে টাকা, বিধায়ক তো কেন্দ্রীয় সরকারের বিধায়ক না, রাজ্য সরকারের একজন জনপ্রতিনিধি, বিজেপির বিধায়ক উনি, বিজেপির পার্টি থেকে উনি নির্বাচিত হয়েছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উন্নয়নের কথা বলেন, উন্নয়নের নিয়ে দাবি করেন যে বিধায়কের যে টাকা, সেই টাকার তো রাজ্য সরকার থেকে যেটা অ্যালট হয়েছে সেই টাকার একটা অংশ উনি দিতেই পারেন ব্রিজের জন্য, সেই ব্রিজের উনি সেখানে দেখতে গেছেন। আর ব্রিজ সত্যিই আজকে এটা তো আমাদের কাছে আরও বেশি দুর্ভাগ্যজনক যে তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো এই গ্রামগুলো, জাজিরা, যাত্রাসিদ্ধি, চরযদুবাটি থেকে শুরু করে বিস্তীর্ণ যে গঙ্গা তীরবর্তী অঞ্চলের যে গ্রামগুলো, ওই মানুষগুলো আজকে কি অবস্থায় আছেন। আজকে এই রাজ্যটা সিপিএম শাসন করে গেলেন, কংগ্রেস শাসন করে গেল, তৃণমূল কংগ্রেস চোদ্দ বছর অতিক্রান্ত, আজকে ওই এলাকার মানুষের রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা খুব এতটাই নিম্নমানের, ওখানে স্বাস্থ্যকর পরিবেশ ওখানে হয়নি, ভালো পাকা বাড়ি বা আজকে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরগুলো বেছে বেছে তাদেরকে দেওয়া হচ্ছে। এটা এই ধরনের যে বিমাতৃসুলভ আচরণ এবং যে রাজনৈতিক যে রং দেখে মানুষকে চিহ্নিত করা, এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক স্বাধীনতার পঁচাত্তর বছর পরে।